রমজান মাসে মুসলিম ভাই বোনেরা ইফতারি করে, আর ইফতারি আমি দেখেছি কমন আইটেম থাকে বিভিন্ন ধরনের চপ। তো আজকে সেরকমই আমার ইচ্ছে হয়েছিল একটু পেঁয়াজি বানাই, আর আমার বরমশাইও ইচ্ছা করেছিল সন্ধেবেলায় চপ মুড়ি খাবে। তাই ভাবলাম সব থেকে সহজে হয় এই পেঁয়াজির চপ। তো আমি কিন্তু প্রথমবার এই পেঁয়াজি বানাচ্ছি। এর আগে অবশ্য বেগুনি টেগুনি বানিয়েছি, তবে পেঁয়াজিটা খুব একটা করা হয়নি। তাই বাড়িতে এসেই স্টার্ট করে দিই সন্ধ্যে সন্ধ্যায় এই পেঁয়াজি করতে। প্রায় তিন চারটে পেঁয়াজ নিয়ে কেটে নিলাম, একটুখানি পাতলা পাতলা করে কেটেছি। এর মধ্যে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা এরকম কুচু করে দিয়ে দিলাম। সন্ধ্যেবেলায় চপ মুড়ি খাওয়ার প্রবণতা অনেক বাড়িতে রয়েছে, তো আমাদের বাড়িতে আগে খুব হতো, তবে ইদানিং সময় হয় না। তো দেখো এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং পেঁয়াজগুলির স্লাইসগুলো একটু ভেঙে দেব যাতে আলাদা আলাদা হয়ে যায়। এবং কিছুক্ষণ রাখার পর হালকা জল বেরালে এর মধ্যে প্রায় এক কাপ পরিমাণ বেসন আর দু চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম আর প্রায় হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখাতে হবে। এখানে এই পর্যায়ে আমি কোনো জল অ্যাড করছি না, পেঁয়াজের যা জল বেরিয়েছিল সেই জল দিয়ে মাখানোর চেষ্টা করছি। মাখাতে মাখাতে সামান্য পরিমাণ জল আমাকে দিতে হয়েছিল, একদম সামান্য, মানে চামচ দিয়ে, মানে দেখতেই পাচ্ছ এক থেকে দু চামচ পরিমাণ জল আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ মাখাতে মাখাতে পেঁয়াজ সামান্য জল বার হয় এবং তাতেই মাখানোটা একদম কমপ্লিট হয়ে যায়। খুব বেশি পরিমাণ জল দিলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা, এতে করে পেঁয়াজিটা ঠিকঠাক হবে না। তাই সামান্য পরিমাণে হাফ কাপেরও কম পরিমাণ জল আমার লেগেছে। দেখতেই পাচ্ছ মাখানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। একটু বেশিক্ষণ ধরেই মাখাতে হবে, মাখাতে মাখাতে পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসলেই রেডি হয়ে যাবে। তবে আমার মনে হচ্ছিল একটু বেসন কম হয়েছে, তাই আবারও দু চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিলাম। আর জল দেখালামই, ওই বাটির হাফ বাটি থেকেও একটু কম পরিমাণ জল আমার লেগেছিল। দেখতেই পাচ্ছ বেশ মাখো মাখো টাইপের ব্যাটারটা হয়েছে, এর মানে একদম রেডি। পেঁয়াজিটা ভাজবো, তার জন্য এখানে কড়াই বসিয়ে নিয়েছি এবং তেল, এখানে সাদা তেল ইউজ করেছি। আর তেলটা ভালো করে গরম হলে তারপরে মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো একটা শেপ দিয়ে সেটাকে দিয়ে ভেজে নেব। তো তোমরা ছোট বড় যেরকম মাঝারি যেরকম ইচ্ছে করতে পারো, খেতে একই লাগবে। তবে পেঁয়াজের যে আসল সাইজটা হয় সেরকম করার চেষ্টা করলাম। তো তারা যে কোনো রেস্টুরেন্ট বা দোকানে তারা পেঁয়াজি যাই ভাজে পুরো ফুল কড়াই তেলে ভাজে, এতে করে আরো সুন্দর হয়। তবে বাড়িতে অত পরিমাণ তেল নষ্ট না করাই ভালো, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে যতখানি আমার করা যায় সেরকম তেল দিয়ে করে নিলাম এই পেঁয়াজিগুলো।
তো আগেই বললাম একদম মানে কড়া আঁচে দেবে না, প্রথমে ভালো করে গরম হয়ে গেলে তারপরে মিডিয়াম টু লো ফ্লেম করে প্রথমে হালকা ভেজে নিয়ে শেষের দিকে হাই ফ্লেমে ভাজতে হবে। তাহলে যে পেঁয়াজিগুলো বেশ মচমচে হয় আর ভীষণ ক্রিস্পি হয়, ভেতরটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একদম গায়ে গায়ে দেবে না, তাহলে পেঁয়াজিগুলো একে অপরের সঙ্গে লেগে যাবে এবং এতে করে ঠিকমতো শেপগুলো থাকবে না আর পেঁয়াজিগুলো খেতে ভালো লাগবে না। তো প্রথমবারের পেঁয়াজিগুলো একদম হয়ে গেছে এবং উঠিয়ে রাখলাম। বেশ লাল লাল হয়ে আসলেই তারপরে উঠিয়ে নেবে। প্রথমে মিডিয়াম টু লো ফ্লেম করে ভেজে শেষের দিকে একটু কড়া করে ভাজলেই এই কালারটা চলে আসবে। দ্বিতীয়বারে যে পেঁয়াজিটা দিলাম সেটাও সেম ভাবে ভেজে তুলে নেব, তাহলে একদম রেডি হয়ে যাবে এই মচমচে পেঁয়াজি। বেশ লাল লাল হয়ে এসেছে, দেখো এই পর্যায়ে তুলে নিলাম। এইভাবেই সমস্ত পেঁয়াজিগুলো আমি ভেজে নিয়েছি। একদম দোকানের মতোই হয়েছে দেখতে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার বরমশাই বলবে রিভিউতে কীরকম হয়েছে খেতে। তো তার জন্য এখানে মুড়ি দিয়ে দিলাম। মুড়িতে অবশ্য আমি কিছুই দিইনি, কারণ পেঁয়াজি এমনি অয়েলি, তো আর কোনো অয়েল ইউজ করিনি। তো তোমরা বাড়িতে তেল দিয়ে মুড়ি দিয়ে মাখাতে পারো বা লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে যেরকম পারো মাখাতে পারো। তো একদম এই গরম গরম মচমচে চপগুলো সার্ভ করে দিলাম। দেখতেই পাচ্ছ ভেতরটা একদম কুক হয়ে গেছে এবং ওপরটা ভীষণ ক্রিস্পি, আর ভেতরে পেঁয়াজ লঙ্কার একটা সুন্দর টেস্ট, দারুণ দুর্ধর্ষ হয়েছিল খেতে। আমার তো ভালো লেগেছে, আর বরমশাই রিভিউ অবশ্যই দেখাচ্ছি, চলো দেখে নাও। কেমন হয়েছে?
অসাধারণ, খুব সুন্দর। আপনারাও খান এবং অপরকে খাওয়ান। আমি তো এভাবে খেতেই থাকবো, আমার তো খাওয়া থামবে না।
যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো, আর পেজটাকে ফলো না করলে ফলো করে নাও এখনই, আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।